আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীরা, সবাই ভালো আছো? গত পর্বে আমরা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ অঙ্ক দেখিয়েছিলাম যে সরল অঙ্ক যাকে বলা হয়, ঠিক আছে? এই সরল অঙ্ক কিন্তু আমরা অনেকেই পারি না, বদমাসের অঙ্ক বলি বা সরল অঙ্ক বলি, যেটাই বলি না কেন, এই যে সরল অঙ্ক আমাদের ছিল, এই সরল অঙ্ক কিন্তু আমরা অনেকেই পারি না। তোমরা অবশ্যই এগুলো দেখে নিবে, ঠিক আছে? এই উপরে যদি দেখতে পারো তাহলে অবশ্যই দেখতে পারবা যে গাণিতিক বাক্য এবং সরল অঙ্ক, ঠিক আছে? আচ্ছা, তো ভিডিও ডিসক্রিপশন বক্সে লিংক দেওয়া থাকবে অল পার্ট নামে, সেখান থেকে তোমরা প্রত্যেকটা পর্ব দেখে নিতে পারো, আমাদের যাবতীয় পর্ব সেখান থেকে দেখে নিতে পারবা। আজকে আমরা যেটা করবো সেটা হচ্ছে ঐকিক নিয়ম। ঐকিক নিয়ম 25 নম্বর পৃষ্ঠা নতুন একটা পার্ট আমরা যে শিখবো। তার আগে বলতে চাই, আমাদের অবশ্যই পিন কমেন্ট দেখে নিবা, কারণ আমরা আমাদের ভিডিও আপলোড দেওয়ার পরে যদি কোনো সমস্যা থাকে সেই সমাধানটা আমরা পিন কমেন্ট দিয়ে দিই, ঠিক আছে? আচ্ছা, এবার খেয়াল করি ঐকিক নিয়ম। ঐকিক নিয়মটা কি? ঐকিক নিয়মটা হচ্ছে, সংক্ষেপে বলি, মনে করো আমরা যদি কখনো বলি যে 40টা জিনিসের দাম 50 টাকা হলে আমার 10টা বা 100টা জিনিসের দাম কত, এরকম অনেকটা বলি না? তো এই ক্ষেত্রে আমাকে সবসময় একে একে প্রকাশ করে মূলত এই কাজগুলো আমাকে করতে হয়, ঠিক আছে? একে প্রকাশ করে আমাকে মূলত এই কাজগুলো করতে হয়। তার মানে এই নিয়মটাকেই আমাকে বলা হয় ঐকিক নিয়ম, ভিন্ন একটা ব্যতিক্রম একটা নিয়মকে। তো চলো আরো যদি বিস্তারিত পড়ি তাহলে আরো ভালোভাবে বুঝতে পারবো। খেয়াল করি, এখানে বলা হয়েছে 12টি আমের দাম এত টাকা হলে 35টি আম ক্রয় করতে কত টাকার প্রয়োজন, এটা ঐকিক নিয়ম আমাকে দেখাতে হবে। তো খেয়াল করি, আমরা সিম্পলি ভাবে অঙ্ক করছি যে আমাদের একটি আমের দাম দেওয়া রয়েছে, আমাদের 10টি 50টি 20টা যে কটা খুশি বের করতে বলা হয়েছে, কিন্তু আমাদের এখানে 12টির দাম দেওয়া রয়েছে, আমাকে বলা হয়েছে 45টি বা 35টি আমের দাম কত। তার মানে হচ্ছে আমাদের ওই যা দাম দেওয়া থাকবে ওই দামটাকে আগে আমাকে একে একটা দামে কনভার্ট করতে হবে। একটা দামে কনভার্ট করতে পারলে তারপরে আমরা উল্লেখিত দামগুলো বের করতে পারবো, না হলে কিন্তু আমরা পারবো না। তাহলে আমরা লক্ষ্য করি এখানে আমাদের যেভাবে দেওয়া রয়েছে সেটা যদি আমরা বলতে যাই, তাহলে আগে আমরা লক্ষ্য করতে ঐকিক নিয়মে আমি তোমাদেরকে একবারে অঙ্কটা করিয়ে দিচ্ছি, লক্ষ্য করো। তাহলে বলা হচ্ছে 12টি আমের দাম কত দেওয়া রয়েছে, 264 টাকা। তাহলে আমরা এখানে লিখলাম যে 12টি আমের দাম, 12টি আমের দাম কত বলা হয়েছে, 264 টাকা। তো দেখো ফার্স্ট আমি বলছি যে এটাকে আমাকে একটা দামে কনভার্ট করতে হবে, তাহলে আমরা সবসময় সর্বক্ষেত্রে আমরা একটি আমের দাম এই নিয়মে আমরা কনভার্ট করে নিয়ে আসবো, ঠিক আছে? তাহলে 264কে আমরা ভাগ করবো কত দিয়ে, 12 দিয়ে। এখন এখানেও অনেকের সমস্যা, কি সমস্যায় স্যার কোনটা উপরে দিব কোনটা নিচে দিব, মনে রাখবা বাম পাশে যেটা থাকবে, বাম পাশে যেটা থাকবে এটা দিয়ে সবসময় ভাগ করবো, মানে এটা সবসময় নিচে থাকবে আর ডান পাশে সবসময় উপরে থাকবে, যাই থাকুক না কেন, সেটা 1 থাকুক 2 থাকুক 100 থাকুক। এবার দেখো বলা হয়েছে 35টা আমের দাম কত, তাহলে লিখবো অতএব 35টা আমের দাম। তাহলে এখন খেয়াল করি, আগে ভালোভাবে বুঝি যে আমাদের একটা আমের দাম ছিল এটা, একটা আমের দাম যদি আমাদের এটা হয় তাহলে 35টা আমের দাম নিশ্চিত আমাদের বেশি হবে, আর বেশি হলে কি করতে হয়? গুণ, আর এই গুণটা আমরা করবো হচ্ছে উপরের সংখ্যার সাথে, তাহলে 264 গুণ 35, নিচে দেবো কত? 12। এখন যে কাজটা করবো আমরা কাটাকাটি করার চেষ্টা করবো। কি করবো? কাটাকাটি করার চেষ্টা করবো, অথবা একটা কাজ করতে পারি, উপরের দুটোর সংখ্যা একবারে গুণ করে আমরা ডিরেক্টলি 12 দিয়ে ভাগ করতে পারি। তো চলো উপরের দুটোর সংখ্যা আমরা একবারে গুণ করে ডিরেক্টলি 12 দিয়ে ভাগ করে ফেলি। তো খেয়াল করো সবাই, তোমরা রাফে করে ফেলবা, উপরে দুটো যদি গুণ করি তো 9240 হয়, আর এটাকে যদি আমরা 12 দিয়ে ভাগ করি তাহলে কত হয়? ভাগটাও তোমরা কিভাবে করতে সেটা তোমরা জানো, তোমরা করে ফেলো, আমি জাস্ট তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো দেখো ভাগ যদি করি আমাদের 770 টাকা হবে। তার মানে আমরা কি বুঝলাম যে 12টি আমের দাম যদি 264 টাকা হয়, 35টা আম ক্রয় করতে আমার 770 টাকা প্রয়োজন হবে। এখানে দেখো সেই জিনিসটাই তোমাকে বোঝানো হয়েছে। প্রথম কি করছে, 12টি আমের মূল্য কত সেটা দেওয়া রয়েছে, সেখান থেকে একটি আমের মূল্য জন্য এটা প্রকাশ করছে। এরপর কি বলছে দেখো খেয়াল করি, এরপর বলছে যে 35টা আমের দাম, তার মানে কি এই দুটো আগে প্রথম ভাগ করতে হবে তারপর গুণ করতে হবে, এটাই তো করতে হবে। কিন্তু আমরা কি করছি, আমরা করছি কি আমরা ডিরেক্টলি ঐকিক নিয়ম যেটা অ্যাকচুয়ালি সেটা আমরা করছি। তো এইভাবে করলেও কিন্তু অ্যাকচুয়াল উত্তরটা আমার এটাই আসবে। তো খেয়াল করি তাহলে কি বলছে আমাদের এখানে যদি আমরা ফরম্যাটটা বসাই তাহলে 264 ভাগ 12, তাহলে 264 কে যদি আমি 12 দ্বারা ভাগ করি তাহলে আমার কত হবে, খেয়াল করি কত হবে আমাদের 22 টাকা হবে। কত হবে? 22 টাকা। তাহলে মানে এই 22 টাকা হচ্ছে একটি আমের দাম। কয়টি আমের দাম? একটি আমের দাম। এখন আমরা 50টি আমের দাম বের করবো। কয়টি আমের দাম? 50টি আমের দাম। তার মানে হচ্ছে এই 22 গুণ 50, 22 গুণ 50, এখন গুণ করলে যা হবে তাই। তাহলে দেখো 5 দুগুণ 10 0, 22 গুণ তোমরা যদি 50 করো তাহলে তোমরা পাবা আরামসে কত পাবা, 1100 টাকা পাবা। সিম্পলি হিসাব, ঠিক আছে, সিম্পলি হিসাব। আবার যদি আমাদের 15 35টার কথা বলা হতো তাহলে 35টা দেখে দিই, তাহলে 35 টাকা যদি বলা হতো তাহলে এখানে জাস্ট 35 দিতাম, দিয়ে আমরা গুণ করতাম। তাহলে 22-এর সাথে যদি 35 গুণ করতাম তাহলে সেম আমরা উপরে যে অঙ্কের উত্তর পেয়েছি 770 সেটাই আমাদের হতো, ঠিক আছে। তাহলে যা দিব সেটাই জাস্ট আমাদের এখানে হবে, সুতরাং এটা নিয়ে টেনশনের কোনো কারণ নেই। আমি যে নিয়মটা তোমাদের উপরে দেখাই দিয়েছি এই নিয়মটা তোমরা করবা, প্রত্যেকটা অঙ্ক এই একই ফরম্যাটে করবা, তাহলে তোমাদের আর কখনো কখনোই সমস্যা হবে না। আচ্ছা এবার দেখো এখানে বলা হয়েছে যে তানিয়া 192 টাকা দিয়ে 8টি কমলা কিনলো, 3টি কমলা কিনতে তার কত টাকার প্রয়োজন হবে? তাহলে আগে 192 কে 8 দিয়ে ভাগ করতে হবে। তাহলে দেখো 8টি কমলার দাম এত টাকা, একটি কমলার দাম কি 192 ভাগ 8। ওই যে দেখো এই যে সেম কাজটা কিন্তু আমি উপরে করছি, আমি আবারও বলি এই সেম পদ্ধতি কিন্তু আমি এখানে দেখাই দিয়েছি, জাস্ট আমাদের তফাৎটা কি হয়েছে এখানে 264 আমরা এভাবে লিখি নাই, আমরা লিখছি কি উপর নিচ করে, কি করে লিখছি উপর নিচ করে। তোমরা যেভাবে খুশি সেভাবে তোমরা লিখতে পারো, কোনো সমস্যা নাই, ওকে।
এবার লক্ষ্য করি, তাহলে যদি এটা ভাগ করি তাহলে 192কে আমাদের 8 দিয়ে ভাগ করতে হবে। তোমরা অবশ্যই সবাই রাফ করে ভাগ করে ফেলবে, আমি ডিরেক্টলি তোমাদেরকে বলে দিচ্ছি। আর যদি ভাগ করি তাহলে কত হবে? 24 হবে। কত হবে? 24 হবে। এবার খেয়াল করি, তো দেখো 24 হবে, কত হবে? 24 হবে। এটা মনে মনে আমরা ধরে রাখি যে 800, এটা যদি ভাগ করি কত হবে? 24 হবে। তাহলে এখন সেই 192 আমরা এখানে লিখলাম, এখানে 8 লিখলাম। লেখার পরে এবার কয়টা কথা বলা হয়েছে? তিনটার কথা বলা হয়েছে, 3 আমরা জাস্ট এখানে লেখা দিলাম। এবার খেয়াল করি এই দুটো যদি ভাগ করি আমাদের কত হবে? 24 হবে। কত হবে? 24। আর ওই যে 3 এখানে বসে গেল, তো 3 24 কত হয়? 72 হয়। তার মানে আমাদের উত্তর হবে কত? 72 টাকা। এবার আমরা 26 নম্বর পৃষ্ঠা খেয়াল করি, এখানে বলা হয়েছে রহিম সাহেব বাজার থেকে 600 টাকা দিয়ে 5টি ডাব কিনেন, 12টি ডাব কিনেন, তার কত টাকার প্রয়োজন হবে? তো এটাও ঠিক একভাবে আমাকে করবো যে আগে আমরা একটি ডাবের মূল্য আমাকে বের করতে হবে, ঠিক আছে? একটি ডাবের মূল্য বের করতে হবে, তারপরে আমাকে 12টি ডাবের মূল্য নির্ণয় করতে হবে। তো চলো আমরা এটা করে দিচ্ছি, খেয়াল করো। ওই যে আমি যেভাবে উপরে তোমাদেরকে করাইছি ঠিক সেম ভাবে আমি ওটা তোমাদেরকে লিখে দিব। কি লিখবো? যে খেয়াল করো, আমাদের বলছে যে 12টি ডাব, তার মানে লিখবো যে 5টি ডাবের মূল্য 600 টাকা। কি লিখবো? 5টি ডাবের মূল্য 600 টাকা। তাহলে আমাকে একটি ডাবের মূল্য বের করতে হবে। তাহলে 600 ভাগ, এই যে ভাগটা তোমরা যেভাবে খুশি উপর নিচ আকারেও দিলে দিতে পারো, আবার আমি যেভাবে দেই সেভাবে তোমরা দিতে পারো, ঠিক আছে? উপর নিচ দেওয়াই সব থেকে বেটার হবে, তারপর তোমাদের জন্য আমি এখন এইভাবে দিয়ে দিচ্ছি। তাহলে দেখো একটি ডাবের মূল্য কত টাকা সেটা তাহলে আমাকে বের করতে হবে, খুব ভালো কথা। এবার আমাদের কয়টা ডাবের মূল্য চাইছে? 12টি। তাহলে 12টি ডাবের মূল্য, তাহলে এখন খেয়াল করি এই যে 600, এই যে ভাগ, এই যে গুণ, এই যে 12। তাহলে 600 ভাগ যদি আমরা 5 দেই, কত দেই? 600 ভাগ যদি আমরা 5 দেই তাহলে কত পাবো? খেয়াল করি এই 600 ভাগ 5 দিলে আমরা পাবো হচ্ছে 120। তোমরা ভাগ করে দেখবা। আর এখানে হচ্ছে আমাদের 12, এখানে কত? 12। দুটো যদি গুণ করি 12 12 হয় যে কত? 24। 12 12 144 হয়। 12 12 গুণ করলে কত হয়? 144। আর নিচে 0 বসে গেল, তার মানে হচ্ছে 1440 টাকা, ঠিক আছে? এবার দেখো এই যে ভাগটা তোমরা যদি এভাবে না করে যদি তোমরা এভাবে করো, খেয়াল করি, তাও কিন্তু হবে। আবার এই লাইনে যদি এইভাবে করো গুণ 12 ভাগ 5, এভাবে কিন্তু হবে। তোমাদের দুইটা নিয়মই কিন্তু আমি দেখে দিলাম, যেভাবে খুশি তোমরা সেভাবে করতে পারো। উত্তর কিন্তু আমি বের করে দিয়েছি।
আচ্ছা, এবার আসি, এরপরে দেখো বলা হয়েছে রাইসা 64 টাকা দিয়ে 8টি কলম কিনলো, 24টি কলম কেনার জন্য তার কত টাকা লাগবে? তাহলে আবার বুঝি, 64 টাকা দিয়ে 8টি কলম কিনছে, তাহলে আমাদের এখান থেকে একটি কলমের দাম বের করতে হবে। একটি কলমের দাম বের করতে হলে আমাকে কি করতে হবে, 64কে 8 দ্বারা ভাগ করে যা হবে সেটা হচ্ছে আমাদের একটি কলমের দাম কত, 8 টাকা। এবার বলছে 24টি কলম কিনতে হবে, তার মানে এই যে 8 গুণ 24, দেখো 4 24 হচ্ছে 96, 4 24 কত 96, তাহলে 96 আর 96 যদি আমরা গুণ করে যোগ করি তাহলে আমরা যেটা পাবো সেটা হচ্ছে আমাদের 8টি কলমের দাম। তার মানে হচ্ছে 96 96 যোগ করলে হবে হচ্ছে আমাদের 192। তাহলে 8টি কলমের দাম, সরি 8টি না 24টা কলমের দাম কত পেলাম, 192 টাকা। তাহলে আশা করি এটা দিয়ে তোমাদের আর কোনো সমস্যা নেই। আমি কিন্তু তোমাদের প্রত্যেকটা অঙ্ক একেবারে মানে ভেঙে ভেঙে বেসিক থেকে কিন্তু তোমাদেরকে বুঝিয়ে দিচ্ছি, ঠিক আছে? দেখো খেয়াল করি, এবার আসি, একজন তাঁতি 3 দিনে 24 মিটার কাপড় বুনেন। ভালোভাবে খেয়াল করি, 3 দিনে 24 মিটার কাপড় বুনেন। এখন নিচের প্রশ্নগুলোর উত্তর আমাকে খুঁজে বের করতে হবে, খুঁজে বের করে খালি ঘরটা আমাকে পূরণ করতে হবে। কোন খালি ঘর খেয়াল করে, এখানে কোন খালি ঘর আমাকে পূরণ করতে হবে, নিচের উত্তরের পূরণ করে ছকের খালি ঘরগুলো পূরণ করে, এই যে ছকের যে খালি ঘরগুলো এটা আমাকে পূরণ করতে হবে। আচ্ছা ঠিক আছে, খুব ভালো কথা। এখন প্রথম কথা হচ্ছে এক নম্বর খেয়াল করি, বলা হয়েছে 6 দিনে কত মিটার কাপড় বুনতে পারে। তাহলে আগে আমাকে 3 দিনে যে কাপড়টা বুনতে পারে সেখান থেকে আমাকে একদিনে নিয়ে আসতে হবে কনভার্ট করে। কি করতে হবে, একদিনে কনভার্ট করে নিয়ে আসতে। তার মানে হচ্ছে এই 24কে আমার 3 দিয়ে ভাগ করতে হবে। তো 24কে যদি 3 দিয়ে ভাগ করি কত হবে আমার, 8 হবে। তার মানে সে একদিনে 8 মিটার কাপড় বুনতে পারে। এবার যদি 6 দিনের কথা বলা হয় তার মানে কি এর সাথে 6 আমরা গুণ করে দিব, তার মানে কত মিটার, 48 মিটার। কত মিটার, 48 মিটার। এবার তাহলে লক্ষ্য করি আমরা প্রথমটা উত্তর কিন্তু পেয়ে গেলাম 48 মিটার। এবার দেখো বলা হয়েছে 32 দিনে 256 মিটার কাপড় বুনলে এর অর্ধেক সময়ে কত মিটার কাপড় বুনতে পারবে? একেবারে কিন্তু সহজ উত্তর, সহজ হিসাব। আবারও বলি, 32 দিনে যদি 256 মিটার কাপড় বুনতে পারে তাহলে এর অর্ধেক সময়, তাহলে এই যে 32 দিনে অর্ধেক কত, 16 দিন। তাহলে 16 দিনে আমাদের কত মিটার কাপড় বুনতে পারবে? তাহলে দেখো আমরা একটা কাজ করি, সেটা হচ্ছে যে এই 256 আর 32 প্রথম ভাগ করে আমরা একদিনে প্রকাশ করি। তাহলে এটা আমরা ডিরেক্টলি তোমরা ভাগ করে ভাগ করে একদিনে প্রকাশ করবা। 256 ভাগ কত আমাদের 32। তো দেখো এটা যদি ভাগ করে আমাদের কত হবে, 8 হবে। কত হবে, 8। আর আমাদের অর্ধেক সময় মানে কি 16 দিন, অর্ধেক সময় মানে কত, 16 দিন। 16 দিয়ে আমরা গুণ করি তাহলে কত পাবো খেয়াল করে, তাহলে আমরা 128 পাবো, 128 মিটার। তাহলে দেখো আমাদের পরেরটারও কিন্তু হয়ে গেল 128 মিটার কাপড়, ঠিক আছে। এবার খেয়াল করে বলা হয়েছে 20 দিনে যদি এত মিটার কাপড় বুনি তাহলে 5 দিনে কত মিটার কাপড় বুনতে পারবো। তাহলে 20 দিন থেকে ঠিক একইভাবে আমাকে একদিনে আসতে হবে, তাহলে এখানেও ঠিক একইভাবে 160 কে আমার ভাগ দিতে হবে কত দিয়ে, 20 দিয়ে। যদি ভাগ দিয়ে কত পাবো খেয়াল করে 160। তোমরা অবশ্যই প্রত্যেকটা অঙ্ক কিন্তু ভাগ করে করে বের করবা। তাহলে 8 মিটার পাবো, কত মিটার, 8 মিটার। এবার বলছে 5 দিনে, তাহলে 5 দিনে মানে কি 5 দিয়ে গুণ করতে হবে, তার মানে কত 40, তাহলে 40 মিটার, ঠিক আছে। এই যে আমরা কিন্তু উত্তরগুলো পেয়ে গেলাম। এখন কথা হলো স্যার এগুলো আমরা লিখবো কিভাবে, একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন। তাহলে এতক্ষণ আমরা এর বেসিকটা করে ফেললাম, এখন আমরা এটা লিখতে হবে, ঠিক আছে। কিভাবে লিখতে হবে সেটা আমি শেখাই দিচ্ছি, তার আগে আমরা এই ছকটা পূরণ করে আসি। খেয়াল করি আমাকে বলা হয়েছিল এই যে নিচে একটা ছক দেওয়া রয়েছে, এখানে দিন হিসাব করে তাহলে একদিনে কত মিটার কাপড় বুনতে পারে, ঠিক আছে। প্রথমে যদি খেয়াল করে যে 3 দিয়ে আমরা 24 যখন ভাগ করছিলাম তখন কত হয়েছিল 8, তার মানে এখানে কত হবে আমার একদিনে 8 মিটার, একদিনে যদি 8 মিটার হয়। এবার খেয়াল করে এখানে দেখো 20 দিনে যদি 160 মিটার কাপড় আমরা বুনি তাহলে 5 দিনে কত মিটার কাপড় বুনতে পারবো, 5 দিনে কত মিটার, দেখো এখানে 40 মিটার হয়েছে, কত মিটার 40, তাহলে এখানে বসাবো 40। এবার খেয়াল করি 32 দিনে যদি আমরা 256 মিটার কাপড় বুনতে পারি তাহলে 16 দিনে কত মিটার কাপড় বুনতে পারবো, 16 দিনে হচ্ছে 128 মিটার। তাহলে এই 16-র ঘরটাই কই, 16-র যে ঘর এখানে 128 মিটার কাপড় আমরা বসিয়ে দিলাম, ঠিক আছে। এখন জাস্ট এটাই আমরা অঙ্কের মতো করে লিখে করতে পারি, আবার চাইলে শর্টকাট ভাবে করতে পারি। তো আমি তোমাদেরকে অঙ্কের মতো লিখে কিভাবে করতে হবে সেটাই মূলত তোমাদেরকে আমি দেখিয়ে দিব। তাহলে লক্ষ্য করে দেখো সবাই, তাহলে আমরা প্রথমে এটাকে ক্লিন করে নিই এবং অঙ্কের মতো কিভাবে করব এটাই আমরা তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। তাহলে দেখো, তাহলে প্রথম দাগ নাম্বার দিব, দেওয়ার পরে আমরা লিখবো বলছে 6 দিনে কত মিটার কাপড় বুনতে পারে। তাহলে আগে লিখবো 3 দিনে বুনে, 3 দিনে কাপড় বুনে, কাপড় বুনে 3 দিনে কাপড় বুনে কত মিটার, 24 মিটার, কত মিটার, 24 মিটার। তাহলে এটাকে আমরা প্রথমে একদিনে প্রকাশ করব। তাহলে অতএব একদিনে কাপড় বুনে, তার মানে হচ্ছে এই যে 24 ভাগ 3 মিটার। আর আমাদের বলছে 6 দিনে, অতএব 6 দিনে বুনতে পারে বা কাপড় বুনে, তাহলে 24 ভাগ 3 গুণ 6 মিটার। তাহলে 24 যদি ভাগ করি কত হবে, 8 পাবো, গুণ যদি 6 দিই কত পাবো, 48 মিটার পাবো, কত পাবো, 48 মিটার।
আমি তো ভালো।
খেয়াল করি তাহলে 24কে যদি আমরা 3 দিয়ে ভাগ করি তাহলে কত পাইছি? 3 দিয়ে ভাগ করে আমরা পাইছি 8, আর ওর সাথে যদি আমরা 6 গুণ করি কত পাচ্ছি? 48 মিটার। তাহলে আমরা কিন্তু পেয়ে গেলাম যে 6 দিনে আমরা কত মিটার কাপড় বুনতে পারবো। তাহলে এখন খেয়াল করি তাহলে 6 দিনে কত মিটার কাপড় বুনতে পারবো সেটা কিন্তু আমরা পেয়ে গেলাম, এই যে এত মিটার। তাহলে এটা কিন্তু ক নাম্বার, মানে 1 নাম্বার কিন্তু হয়ে গেল খুব সহজভাবে। এবার আমরা সেম ভাবে আমরা 2 নাম্বারটা করবো, তাহলে এটা মুছে দিলাম, সেম ভাবে আমরা 2 নাম্বারটা করবো। দেখো বলছে 32 দিনে 256 মিটার কাপড় বুনলে এর অর্ধেক সময়। তাহলে আগে আমরা লিখে নিব 32 দিনে অর্ধেক সময় আগে বের করে দেবো। তাহলে লিখবো কি 32 দিনের অর্ধেক সময়, তার মানে হচ্ছে 32 ভাগ 2 সমান কত? 16 দিন। তাহলে 16 দিন আমাকে বের করতে হবে। এখন আমরা লিখবো যে 32 দিনে কাপড় বুনে, 32 দিনে কাপড় বুনে 256 মিটার। এবার খেয়াল করি তাহলে অতএব একদিনে কাপড় বুনে, তার মানে 256 এই যে ভাগ 32 মিটার, ঠিক আছে। তাহলে এবার আমরা নিচে আসি, এবার আমাদের চাইছি কত? 16 দিনে। তাহলে 16 দিনে কাপড় বুনে, তার মানে হচ্ছে 256 ভাগ 32 গুণ 16। যদি এটাকে ক্যালকুলেশন করে আমরা 256 যদি 32 দিয়ে ভাগ করি কত হবে? 8। আর এটাকে যদি আমরা 16 দিয়ে গুণ করি তাহলে 16 দিয়ে গুণ করলে কত হবে? 128 মিটার। দেখো আমরা 2 নম্বরটার উত্তর কিন্তু পেয়ে গেলাম। সেম ভাবে কিন্তু তোমাদেরকে করতে হবে, ঠিক আছে। ঠিক সেম ভাবে এবার আমরা সর্বশেষ যেটা আছে সেটা করব। তাহলে দেখো সেম ভাবে যেটা সর্বশেষ রয়েছে এখানে বলা হয়েছে 20 দিনে, তাহলে লিখবো 20 দিনে কাপড় বুনে 160 মিটার, 20 দিনে কাপড় বুনে 160 মিটার। এবার একদিনে, তার মানে হচ্ছে 160 ভাগ 20। আর কত দিনের কথা বলা হয়েছে? 5 দিনের কথা বলা হয়েছে। কত দিনের কথা বলা হয়েছে? 5 দিন। তাহলে 5 দিন হচ্ছে 160 ভাগ 20 গুণ 5 মিটার। তাহলে এখন দেখো ভাগ করে 160 কে যদি আমরা 20 দিয়ে ভাগ করি আমরা পাবো হচ্ছে 8। কত পাবো? 8। আর 8-এর সাথে যদি 5 গুণ করি তাহলে 5 আর 40, তো 40 মিটার কাপড়। এইভাবেই কিন্তু আমাদের অঙ্কটা সমাধান করতে হবে। আমি কিন্তু তোমাদেরকে দেখিয়ে দিলাম, ঠিক আছে।
এরপরে আসে এখানে দেখো বলা হয়েছে একটি কুয়া খুঁড়তে 8 জন ব্যক্তি 2 দিন সময় লাগে, তো দুইজন ব্যক্তির ওই কুয়া খুঁড়তে কতদিন সময় লাগবে? তাহলে সেম ভাবে আমরা এখানে করে ফেলি। দেখো একটি কুয়া খুঁড়তে 8 জন ব্যক্তি 2 দিন সময় লাগে। এবার বলা হয়েছে একদিনে যখন খুঁড়বে, এই জিনিসটা খুব ভালোভাবে বুঝতে হবে, ভালোভাবে মনোযোগ সহকারে খেয়াল করি। মনে করো তোমাকে একটা কাজ দেওয়া হলো, কি কাজ? যে তুমি একটা কুয়া খুঁড়বে, বা তুমি কুয়া না, মনে করো তুমি একটা বই পড়বে, বা বই না একটা বই তৈরি করবে, ঠিক আছে? তাহলে এখন তুমি প্রথমে তিনজন ব্যক্তি নিয়োগ দিয়েছো একটা বই তৈরি করতে, সেখানে সময় লাগছে মনে করো 2 দিন, বা 2 দিন না মনে করো 6 দিন সময় লাগছে একটা বই তৈরি করতে, তোমার তিনজন লোকের 6 দিন সময় লাগছে। এখন কথা হচ্ছে যে তিনজন না কাজ করে যদি আমরা একজন কাজ করতো তাহলে কি 6 দিন লাগতো নাকি তার থেকে বেশি লাগতো? এই জিনিসটা তোমাকে আগে বুঝতে হবে। দেখবা জনবল যত কম, মনে রাখবা জনবল যত কম সময় তত বেশি, আর জনবল যত বেশি সময় তত কম। তার মানে হচ্ছে এখানে জনবল ছিল তিনজন, সময় লাগছে 6 দিন। এখন জনবল কমে গেছে, তার মানে সময় এখন বেশি, তার মানে গুণ করে বের করতে হবে। তাই সেম জিনিসটা আমি এখানে বোঝাতে চাচ্ছি যে 8 জন ব্যক্তি যখন 2 দিনের কাজটা করতেছিল, তখন একজন ব্যক্তি যখন কাজটা করবে তখন অবশ্যই বেশি সময় লাগবে, অর্থাৎ এখানে 8 জন ছিল, এখানে একজন, জনবল কমে গেছে, সময় এখন বেশি লাগবে, তাই আমরা 8 গুণ 2 দিয়েছি। এবার কথা হচ্ছে দুইজন যখন করবে, খেয়াল করো একজন যদি এটুকু করে, দুইজন করতে কতদিন লাগবে? তাহলে এবার আবার বুঝি, আগে ছিল জনবল আমার প্রথম ছিল 8 জন, 2 দিন লাগতেছিল, এখন 8 জন থেকে জনবল কমে আসছিল, আমার সময় বেশি লাগতেছে। আবার জনবল আমার বৃদ্ধি পাইছে, তার মানে সময় আমার আবার কম লাগবে, তার মানে ভাগ করতে হবে কত দিয়ে? এই যে 2 দিয়ে, ঠিক আছে? তাহলে প্রথম আমরা ভাগ করব নাকি গুণ করব, এটা হচ্ছে সব থেকে মেইন ব্যাপার। তো প্রথম আগে আমাকে গুণ করতে হবে, কি করতে হবে? প্রথম আগে আমাকে গুণ করতে হবে, কারণ এখানে আমাদের প্রথম গুণ আকারে দেখানো হয়েছে। তাহলে 8 দুগুণ 16, কত? 8 দুগুণ 16, আর 16কে যদি 2 দিয়ে ভাগ করি কত হবে? 8। তার মানে সময় লাগবে আমাদের এক্স্যাক্টলি কতদিন? 8 দিন, ঠিক আছে? তাহলে 8 দুগুণ 16, এই যে ভাগ 2, তাহলে সময় লাগবে আমার এক্স্যাক্টলি কতদিন? 8 দিন। আমরা কিন্তু উত্তর পেয়ে গেলাম। আমি আবারও বলি একটা কথা, সেটা হচ্ছে এই দরকার হলে কথাটা লিখে নাও যে জনবল বেশি সমান সমান সময় কম, সময় কম। আর দেখো জনবল কম সমান সমান সময় বেশি। এই জিনিসটা যদি তোমরা বুঝতে পারো তাহলে এই অঙ্কে আর সমস্যা হবে না। এবার এসে এখানে দেখো বলা হয়েছে রফিকদের বাড়িতে যে পরিমাণ চাল রয়েছে তা দিয়ে তাদের পরিবারের 6 জনের 24 দিন চলে। যদি তাদের পরিবারের লোক সংখ্যা 3 জন হয় তাহলে ওই চালের পরিমাণ মানে কতদিন চলবে? আবার বুঝি। দেখো 6 জন যে চালটা খাইতে পারে 24 দিনে, 3 জন কি সে চাল 24 দিনে খাইতে পারবে? পারবে না, সময় কি বেশি লাগবে। তাহলে আগে আমাদের খেয়াল করি, তাহলে 6 জনের 24 দিনে চলে, এবার আমাদের একজনের তার মানে কি বেশি লাগবে, তার মানে হচ্ছে 24 গুণ 6। আমি আবারও খেয়াল করি এখানে জনবল ছিল 6 জন, সময় লাগছে এটা, জনবল কমে গেছে, সময় এখন বেশি লাগবে, যার কারণে গুণ করতে হবে। এবার 3 জনের যখন লাগবে তখন আবার খেয়াল করি, আবার এখানে খেয়াল করি, এখানে জনবল ছিল একজন, এটুকু লাগছে, জনবল আবার বেড়ে গেল, তার মানে সময় আবার কম লাগবে, তার মানে আমাকে কি করতে হবে, আবার আমাকে ভাগ দিয়ে 3 বসাতে হবে। তাহলে এবার 6 আর 24 গুণ করলে কত হবে, একটু খেয়াল করে একটু গুণ করে বসাই। দেখো 4 6 24-এর 4 হাতে আমাদের 2, 6 দুগুণ 12 আর 2 14, তার মানে 24-এর সাথে যদি আমরা 6 গুণ করি তাহলে আমরা পাবো হচ্ছে 144। আর এই 144কে আমাকে 3 দ্বারা ভাগ করতে হবে। কি করতে হবে? 3 দ্বারা ভাগ করতে হবে। 3 দ্বারা যদি ভাগ করি কত পাবো? 48 পাবো। কত পাবো? 48। তার মানে হচ্ছে 48 দিনে আমার চালটা শেষ হয়ে যাবে, তাদের যে চাল ছিল। আশা করি বুঝতে পারছি। এবার দেখো বলা হয়েছে রিয়া দোকান থেকে 24টি পেন্সিল এত টাকা ক্রয় করে 36টি পেন্সিল কিনলে তার কত টাকা খরচ হবে? আবারও বুঝি, আমাদের 24টা পেন্সিলের দাম যদি এই টাকা হয় তাহলে আমরা এখন লিখে ফেলি, সরাসরি লিখে ফেলি, লিখবো 24টা পেন্সিলের দাম, পেন্সিলের দাম কত বলা হয়েছে? 288, 288 টাকা। এবার আমরা এখান থেকে একটা পেন্সিলের দাম বের করবো, একটা পেন্সিলের দাম, তাহলে 288 ভাগ 24 টাকা, ঠিক আছে। দেখো আগে কিন্তু জনবলের হিসাব করছে, এখন কিন্তু জনবলের হিসাব করতেছি না যে তোমরা স্যার বলবা স্যার আগে আপনি করলেন ভাগ, এখন করতেছেন আসলে আগে করছেন গুণ, এখন করতেছেন ভাগ, এরকম কিন্তু চলবে না, ঠিক আছে। কারণ তোমাকে বুঝতে হবে আগে কিসের অঙ্ক করছে আর এখন কিসের অঙ্ক করতেছি। এখন আমাকে বলা হয়েছে কয়টা পেন্সিল কিনতে চাচ্ছি আমি, 36টা। 36টা পেন্সিল কিনতে আমার কত টাকা খরচ হয়? 288 ভাগ 24 গুণ 36। এবার খেয়াল করি এটা আমরা যদি ভাগ করি, প্রথম 288 ভাগ যে 24 দেই আমাদের কত হবে? 12 হবে। আর এই পাশে 36 যদি দেই, এর 12-র সাথে যদি আমরা 36 গুণ করি তাহলে কত হবে? 432 টাকা। এটাই হচ্ছে আমাদের উত্তর, ঠিক আছে, একেবারে সহজ হবে। তাহলে আবারও বলি, জনবলের ক্ষেত্রে একরকম আমাদের হিসাব করতে হবে আর অন্যান্য ক্ষেত্রে আমাদের একরকম হিসাব করতে হবে। সবকিছু হচ্ছে এক কথায় যদি বলি অবস্থা বুঝে ব্যবস্থা গ্রহণ করা। এবার দেখো বলা হয়েছে 2000 টাকা বিনিয়োগ করে সে মুনাফা পায় 200 টাকা, তাহলে 500 টাকা মুনাফার জন্য কত টাকা বিনিয়োগ করবে? আর ভালোভাবে বুঝতে হবে তোমাকে খুব সহজভাবে, যে 200 টাকা বিনিয়োগ করতে, 200 টাকা মুনাফা পেতে হলে আমাকে 2000 টাকা বিনিয়োগ করতে হচ্ছে, তাহলে 500 টাকা, তাহলে আমাকে আগে 1 টাকায় রূপান্তর করতে হবে, তারপরে 500 টাকা। তাই আমরা দেখো লিখছি যে 200 টাকা মুনাফায় বিনিয়োগ করতে হয় কত? 2000 টাকা। আরো সহজ একটা কথা বলি, সেটা হচ্ছে এই অঙ্ক করার ক্ষেত্রে, ঐকিক নিয়ম করার ক্ষেত্রে আগে তোমাকে বুঝতে হবে আমাদের চাইলো কি, মুনাফার টাকা না বিনিয়োগের টাকা। যে টাকাটা চাইবে সেই টাকাটা আমার ডান পাশে দিতে হবে, বাকি টাকাটা আমার বাম পাশে লিখতে হবে। যেমন দেখো আমাদের এখানে কত টাকা বিনিয়োগ করতে হবে, তার মানে আমাদের প্রথম বাক্যটা লেখার সময় বিনিয়োগের টাকাটা ডান পাশে দিতে হবে আর মুনাফার টাকাটা বাম পাশে দিতে হবে, যার কারণে কিন্তু এখানে সেটাই লেখা হয়েছে যে 200 টাকা মুনাফায় হয় কত, মানে বিনিয়োগ করতে হয় কত আমাদের 2000 টাকা। তো 1 টাকা মুনাফার জন্য আমাকে বিনিয়োগ করতে হবে কত, কম বিনিয়োগ করতে হবে, তাই লিখবো এখানে 2000 ভাগ 200। এবার খেয়াল করি 1 টাকার জন্য যদি কম বিনিয়োগ করতে হয় তাহলে 500 টাকার জন্য কি করতে হবে, অধিক বিনিয়োগ করতে হবে। তার মানে আগেরটা যা ছিল তাই আমরা লিখে নিলাম, আর তার সাথে আমরা কি করলাম 500 গুণ দিলাম। এখন যদি এখানে ভাগ করি তাহলে আমাদের থাকবে কত, যে 2000কে ভাগ করি তাহলে আমাদের কত থাকবে, এটা গুরুত্বপূর্ণ প্রশ্ন। খেয়াল করি মনে মনে সবসময় এ পাশে দুইটা শূন্য বাদ দিলাম, এ পাশে দুইটা শূন্য বাদ দিলাম, এ পাশে থাকলো 20, এ পাশে থাকলো 2, 10 দুগুণ 20 কত, 10 দুগুণ 20, 10 দুগুণ 20, সেই 10 কিন্তু আমরা বসিয়ে দিলাম, ঠিক আছে। আর এই পাশে ছিল কত 500 টাকা। তাহলে এখন যদি গুণ করি তাহলে কত হলো 5000 টাকা, কত হলো 5000 টাকা। তার মানে কি পেলাম যে আমাদের 500 টাকা যদি আমরা মুনাফা করতে চাই আমাকে 5000 টাকা বিনিয়োগ করতে হবে। তাহলে সুপ্রিয় শিক্ষার্থী, এটাই ছিল আমাদের আজকের পর্ব 27 নম্বর পৃষ্ঠা পর্যন্ত। আমরা প্রত্যেকটা অঙ্ক কিন্তু তোমাদের পুঙ্খানুপুঙ্খভাবে বুঝিয়ে সমাধান করানোর চেষ্টা করেছি। আশা করি তোমরা কোনো রকম সমস্যা ফিল করোনি। আর ক্লাসগুলো তোমাদের কাছে কেমন লাগে অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দিবে, ঠিক আছে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো এবং আমাদের চ্যানেলের সঙ্গে থাকো পরবর্তী ভিডিও পাওয়ার জন্য।